Hello my lovely viewers, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকেও হয়তোবা ভাবছেন আমার ভয়েসটা উধাও হয়ে গেছে। তো উধাও হয়ে গিয়েছিল গতকাল, আসলে খুবই টায়ার্ড ছিলাম। তো জানি না ভয়েস আদৌ পরের ভিডিওতে দিতে পারবো কি না, খুব কষ্ট হয়ে যায় আসলে। আর এদিকে সকালবেলা বাচ্চার জন্য চিকেন ভেজে ওটাকে আমি ভালো মতো দুধ মশলা সব কিছু দিয়ে একটু বিরিয়ানির মতো করে দিব। ওহো, একটা কথা ভুলে গিয়েছি সালাম দিতে, তো আবার শুরু করছি। আসসালামু আলাইকুম সবাইকে, Rainbow life পরিবারের পক্ষ থেকে সবাইকে রমজানের মোবারক জানিয়ে শুরু করতে যাচ্ছি। আর আজকের ভিডিওটি সকাল থেকে বাচ্চাকে টিফিন বানিয়ে দিচ্ছি, তখন থেকে শুরু করলাম। আলহামদুলিল্লাহ, আমরা তো রোজা, কিন্তু বাচ্চারা তো আর রোজা না, তো ওদের কথা চিন্তা করে যখন ওরা যেটা খেতে ইচ্ছা করে অল্প অল্প করে বানিয়ে দিই। মেয়েকে রেডি করালাম, খাওয়ালাম এবং লাঞ্চ বক্স রেডি করে ওকে নিয়ে বাস স্টপের সামনে পর্যন্ত দিয়ে আসবো এখন। আমি সাধারণত এই কর্নারের মধ্যেই দাঁড়িয়ে থাকি। ইতিমধ্যে কিছু বাচ্চারা আসছে, সবাই আসে নাই কারণ আমরা একটু আর্লি চলে আসলাম। ওদের স্কুল বাসটি কিছুটা দূরেই কিন্তু পার্ক করা আছে। সকল বাচ্চারা তাদের টাইম অনুযায়ী বাস স্টপের সামনে চলে আসে। এরপরে আস্তে আস্তে বাসটা চলে আসে, বাচ্চাদের সবাইকে বাসে করে নিয়ে চলে যায় স্কুলে। আর আজকের ওয়েদারটা কিন্তু ভীষণ সুন্দর, কিন্তু সুন্দর হলে কি হবে, প্রচুর ঠান্ডা। রোদ উঠেছে কিন্তু দেখতে মনে হয় একটু গরম, কিন্তু আসলে গরম না, প্রচুর ঠান্ডা। ইতিমধ্যে বাসটি আস্তে আস্তে চলে আসছে আর বাচ্চারা সব এখানে জড়ো হয়ে আছে। এখন আস্তে আস্তে করে সবাই বাসে উঠবে।
মেয়ের বাসে ওঠা দেখতে দেখতে কিছুটা সময় থাকলাম ওখানে, এরপরে আবার বাসায় চলে আসলাম। বাসায় এসে এই তো বুট ভিজাতে ভুলে গিয়েছিলাম গত রাতে, তো এখন বুটটা ভিজিয়ে নেব গরম পানিতে। বুট ভেজানো থেকে কাজ শুরু হলো। গতকাল অনেক জামা কাপড় ওয়াশ করা হয়েছে, এখন এগুলো উপরে নিয়ে যাব, উপরে নিয়ে এগুলা ভাঁজ করব কোনো রকম করে। আর এখানে দেখেন কি ময়লা জমে আছে, এই ওয়াশিং মেশিনটাও আমি ক্লিন করব। ওয়াশিং মেশিনে জামা কাপড় ধুলে একটাই বেশি সমস্যা হয়, সেটা হচ্ছে জামা কাপড় সব একদম দলা পাকিয়ে যায়, যা খুবই বিরক্তি লাগে আমার। এটা ছুটাতেও আমার 30 সেকেন্ডের মতো লাগে এক একটা জামা ছুটাতে। এদিকে আমার ফিশ ট্যাঙ্কটা কিন্তু খুবই নোংরা হয়ে আছে, এটাকে আমি পরিষ্কার করব, সাথে থালা বাসনও আছে। আর এদিকে আমার সোফার অবস্থা এরকম, তো সোফাটা আমি চেঞ্জ করব। তো চেঞ্জ করে এই তো নতুন সোফা বের করলাম, এখন আমি থালা বাসনগুলো পরিষ্কার করব। আর এই ব্যাগটার ভিতরে পেঁয়াজ ছিল, তো ব্যাগটা দিয়ে আমি ফিশ ট্যাঙ্কটাকে ক্লিন করে নেব। আমাদের এখানে সপ্তাহে 2 দিন ময়লা নেয়, তো ময়লা নেওয়ার লোকেরা সাধারণত ভোরবেলায় আসে, 7টা 6:30, মাঝে মাঝে 6টা বাজেও আসে। আর এই গার্বেজ ক্যানটা আমি নিয়ে যাচ্ছি, এটা ব্যাকয়ার্ডের মধ্যেই থাকে। আর তখন আসার পথে দেখলাম ফুল ফুটছে, তো এই ফুলগুলো হচ্ছে চেরি ফুল। কিছুদিন পরেই কিন্তু ফুলে ফুলে আমেরিকা ভরে যাবে। তো এই তো কলিগুলো খুবই সুন্দর লাগে, এই সিজনটাই আমার খুবই ভালো লাগে। তবে এই সময়ে আমার হাজব্যান্ড কিন্তু আবার অসুস্থ থাকে, কারণ অনেক পলিন বের হয়, এই পলিনে তার চোখে অ্যালার্জির প্রবলেম করে, যার কারণে কিন্তু কোথাও যেতে পারে না, চোখ একদম লাল হয়ে একদম আলুর মতো ফুলে যায়, এরকম অবস্থা হয়। বেসমেন্টের কিছুটা কাজ বাকি ছিল, আমরা কিন্তু নিজের কাজ নিজেরাই করছি, যার কারণে কিন্তু সবই এলোমেলো। এখন এগুলো আমাদের ক্লিন করতে হবে, অনেক কাজ আছে। তো এখানে প্রায় কাজ ইতিমধ্যে শেষ, তো এগুলো সব ক্লিন করব। এরপরে ফিশ ট্যাঙ্কটা ক্লিন করতে যেয়ে দেখি দুইটা মাছ মারা গেছে। তো দুইটা মাছ মারা গেছে, এই জন্য কিন্তু আমার বাচ্চারাও খুবই কান্নাকাটি করছিল।
আর ফিশ দুইটা কিন্তু কিছুক্ষণ আগেই মারা গেছে, কেননা ফিশ ট্যাঙ্কটা ক্লিন করার সময় আমি ওদের অন্য জায়গায় রেখেছিলাম পানিতে, সেখান থেকে তারা দুইজন লাফ দিয়েছে, লাফ দিয়ে তারা দুজনেই মারা গেছে। এখন আমার অ্যাকুরিয়ামের সব মেডিসিন সব কিছু দেওয়া শেষ। এখন চারপাশটা ক্লিন করে নিচ্ছি। এরপরে সিঙ্কটাও ভালো মতো ধুয়ে এখন আমি বুটগুলো ভালো মতো এখানে ধুয়ে নেব। এরপর সিদ্ধ বসাবো বুট। সব কিছু ক্লিন করার পর মাথায় হঠাৎ সিমগুলো দেখে মনে হলো আজ ভর্তা খাই বৌয়া দিয়ে। তো বৌয়া দিয়ে যদি কয়েক পদের ভর্তা খাই হয়তো বা খুবই মজা লাগবে। এই কারণে যেই কথা সেই কাজ, শুকনা মরিচ আমি এখানে ভেজে নিলাম। আর এখানে বৌয়া রান্না করা হয়ে গেছে। আর আজকে ইফতারের জন্য আমি কম কম করে সব কিছু ভেজে নিয়েছি, কারণ প্রতিদিনই কিন্তু কিছু না কিছু বড়া, বেগুনি বা আলুর চপ থেকে যায়, তো শুধু শুধু নষ্ট হয়, যার কারণে আমি অল্প পরিমাণে বানালাম সব কিছু। আর এই তো বিকেলবেলায় আমার সব কাজ কমপ্লিট। আর ভর্তা বানানোর জন্য এই তো আমার পাটা নিয়ে আমি বারান্দায় বসে আছি। তো এটাকে আমি ভালো মতো আগে পরিষ্কার করব। সিমগুলো হাতেও মেখে ভর্তা করা যেত, কিন্তু এই সিমগুলো ওরকম সিম না, যার কারণে পাটায় বেটে ভর্তা করলাম।
সিম ভর্তাটি মূলত আমার হাতে মেখে বেশি ভালো লাগে, কিন্তু হাতে মাখা যাচ্ছিল না, যার কারণে এই পাটা পুতা দিয়ে বেটে নিলাম। বেশি করে পেঁয়াজ দিলাম, সাথে ধনেপাতা। এই তো আমার ভর্তা রেডি। এখন ফিশ ট্যাঙ্কটার মধ্যে আমি মাছগুলো ছেড়ে দেব। তো এখন 3টা মাছ বেঁচে আছে, 9টা মাছ ছিল, মারা যেতে যেতে এখন 3টা মাছ আছে। ইফতারের খাওয়া দাওয়া শেষ করার পর এখন চলে আসলাম থালা বাসন ধুতে, কারণ এগুলোর সাথে সাথে না ধুলে আবার পরে অনেক অলসতা কাজ করে, যার কারণে সাথে সাথেই আমি ক্লিন করে ফেললাম। আর এদিকে সবাই আইসক্রিম খাওয়া নিয়ে ব্যস্ত।
তারাবি নামাজ আদায়ের পর এখন এক প্লেট বৌয়া ভর্তা নিয়ে বসে খেতে খেতে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।